জীবন আসলে যতটা সহজ মনে হয় তার চেয়ে অনেক জটিল, অনেক গভীর। সব সত্য জানা যায় না, আর জানা উচিতও না। কিছু সত্য জানা মানে শান্তি হারানো, নিজের উপর থেকে বিশ্বাস হারানো। কিছু সত্য এত নির্মম যা জানলে মানুষ ভেতর থেকে ভেঙে যায়। যে মানুষগুলো সবচেয়ে আপন ভেবেছিলে তারা হয়তো একদিন প্রমাণ করবে তোমার সরলতা ছিল তোমার সবচেয়ে বড় ভুল। তখন মনে হবে সব দোষ তোমার, তুমি বুঝতে পারোনি সময়ের আসল মুখ। নিজের প্রতি ঘৃণা জন্মাবে, নিজেকে তুচ্ছ লাগবে, কিন্তু সেখানেই তোমার শক্তি দরকার, ক্ষমা করার মতো সাহস দরকার। কারণ ঘৃণা মানুষকে শান্তি দেয় না, বরং আরও ভারী করে ফেলে। যারা তোমার বিশ্বাস ভেঙেছে তাদের জন্য ঘৃণা নয়, বরং নীরব কৃতজ্ঞতা রাখো, কারণ তারাই তোমাকে শিখিয়েছে মানুষ চিনতে, নিজেকে গড়তে আর জীবনের কষ্টগুলো হাসি মুখে সহ্য করতে। সব সত্য জানা দরকার নেই, কিছু অজানাই মানুষকে রক্ষা করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। গত দুদিন পর্যন্ত কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, ইচ্ছে থাকলেও আসলে উপায় হয় না। সংসারের কাজের ব্যস্ততা, সেই সাথে নিজের অসুস্থতা, পারিবারিক সবাইকে নিয়ে আসলে এমন একটা সময় যায় যে অনেক সময় অনেক ইচ্ছে করে যে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু হাতে ফুটেজ থাকা সত্ত্বেও ভিডিও শেয়ার করতে পারলাম না। যাই হোক, অনেক অপেক্ষার পরে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি।
I hope সবার কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করেছি আমার বারান্দা বাগান থেকে, আমার প্রিয় কাঠগোলাপের শুভেচ্ছা জানিয়ে। আমার মনে হয় এখন কম বেশি অনেক মেয়েরাই কাঠগোলাপ ফুলটা অনেক পছন্দ করেন, তো আমার কাছেও বেশ ভালো লাগে। তো আমার কাছে কয়েকটা কালারের কাঠগোলাপের গাছ রয়েছে। যে ফুলটা দেখতে পেয়েছেন এটা কিন্তু এবছর নতুন প্রথমবারের মতো ফুল দিয়েছে। যখন কিনেছিলাম তখন জেনেই কিনেছিলাম যে হয়তোবা কালো খয়েরি রঙের হবে, কিন্তু বিশ্বাস হচ্ছিল আবার হচ্ছিল না যে আসলে কি হবে। তো মাশাআল্লাহ দেখলাম যে না, কালো খয়েরি রঙেরও হয়েছে। এত ভালো লাগছিল কি বলবো। যাই হোক, সেই কাঠগোলাপের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। I hope ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই সবার কাছে প্রথমেই একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথমবারের মতো আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো বাগান থেকে সরাসরি চলে এসেছি কিচেনে, যেটা আমাদের দৈনন্দিন জীবনের প্রথম কাজ, সেটা হচ্ছে নাস্তা বানানো, রান্না করা। তো আজকে সকালবেলা আমি নাস্তা বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে সবজি দিয়ে এবং মাংস দিয়ে পাতলা খিচুড়ি করব। তো যেহেতু মাংস দিয়ে সবজি দিয়ে খিচুড়িটা করবই, ভাবলাম একটু মাংস বেশি করেই রান্না করে নিই, তাহলে দেখা গেল সময়টাও বেঁচে যাবে। কারণ একটু সময় হিসেব করে কাজ করলে অন্য অন্য অনেক কাজ করা যায়। এমনিতেই ইদানিং আমি আমার ছাদ বাগান নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, সেখানে অনেকটা সময় দিতে হয়। যেহেতু নতুন বাগান করেছি তাই নতুন করে যখন বাগান সাজাই তখন সময়টা একটু বেশি লাগে। তো সেই কারণে চেষ্টা করি বেশিরভাগ সময় কিন্তু বাগানে সময় দেওয়ার জন্য। অনেক সময় এই কারণে ভিডিও করতেও পারি না, আর বাগানের খুব একটা ভিডিও বা কাজ করা আপনাদের সঙ্গে শেয়ার করিনি আমি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাগানে কাজ করছে, আর সেও আসলে চাইছিল যে সবজি দিয়ে পাতলা খিচুড়ি খাবে। তো আমি ভাবলাম যে আজকে আমি সবজি দিয়ে পাতলা খিচুড়িটা করে ফেলি, আর সেই সঙ্গে একটু বেশি করেই মাংসটা বসিয়ে দিয়েছি, যেন দুপুরে আর এক্সট্রা করে অন্য কোনো মাছ মাংস না রান্না করতে হয়। এরপর শুধু একটা সবজি বা শাক কিছু একটা ভাজি করে নিব। তো এক কথায় বলতে পারেন একটু বুদ্ধি করে শর্টকাটে একসাথে দুইটা কাজ করে ফেলেছি। তো আমি অর্ধেকটা মাংস তুলে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটায় কয়েক টুকরো আলু কেটে দিয়ে দিয়েছি। তো এটা এখন একদম মাখা মাখা করে রান্না করে ফেলবো।
তো একদিকে আমার সকালের নাস্তাটাও হয়ে যাচ্ছে, আর অন্যদিকে আমি কিন্তু আজকে রান্নাটাও করে ফেলছি। এক কথায় সকাল নয়টার মধ্যে আমার কিচেনের সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। এদিক থেকে বিছানাপত্র সব কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর বিছানা গোছানোর কাজটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন নামাজ পড়ি, নামাজ শেষ করেই সঙ্গে সঙ্গে বিছানাটা গুছিয়ে ফেলি। এটা হচ্ছে আমার প্রতিদিনকার অভ্যাস, কারণ বিছানাটা গোছানো থাকলে মনে হয় রুমটাও গোছানো আছে। বাকি সব কাজ পরে করে নিলেও হয়, কিন্তু ঘরের বিছানাগুলো যদি সুন্দরভাবে গোছানো থাকে দেখবেন ঘর সংসার সবকিছু একটু পরিপাটি লাগে। তো যাই হোক, রান্নার পাশাপাশি আমি কিন্তু কিচেনের যত কাজ ছিল, প্লেট বাটি ক্লিন করা সব কিছুই করে নিয়েছি। তো আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়, এখন হচ্ছে তেলের ফোড়ন দিয়ে দিয়েছি সব শেষে। আর এখন হচ্ছে আমি একটু এই চুলাতে নিয়ে আসলাম, ট্রান্সফার করে নিয়েছি, তাতে হচ্ছে আমার একটু নাড়াচাড়া করতে সুবিধে হবে। আর খুব হালকা আছে মাংসটা ওই চুলায় বসিয়ে রাখবো পাশেরটায়। আর এখন হচ্ছে বাকি যে রান্নাটুকু আছে আমি এখানে করে নিব। তো খুব তাড়াতাড়ি আজকের রান্না এবং নাস্তা দুইটাই কিন্তু একসঙ্গে করে নিয়েছি। তো এই ধরনের পাতলা খিচুড়ি খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দ। তবে আমার মেয়েটা একদমই পছন্দ করে না। তো এই যে খিচুড়ি রান্নার পরে আমি কিছুটা হচ্ছে আমার মেয়ের জন্য তুলে রাখছি, কারণ ধনিয়া পাতা অ্যাড করে দিলে আমার মেয়ে আর খাবে না। তো এবার আমি একটা জিনিস চিন্তা করেছি, প্রতি বছর শীতের দিনে, বিশেষ করে শীতের দিনে কিন্তু যে কোনো সবজি তরকারি মাছ যেটাই রান্না করেন সেটার সাথে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। তো মেয়ের কারণে আমি কখনোই সেটা দিতে পারি না। এবছর যেটা করছি, আমি রান্না করে উপর থেকে ওর জন্য সবজি তরকারি সব কিছু উঠিয়ে রাখছি, দেন আমাদেরটার মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এছাড়া দেখা গেছে আমার সারা জীবনে ধনিয়া পাতা খাওয়া হবে না। তাই এই যে বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিলাম, যেহেতু ও ধনিয়া পাতা খাবে না, ওর মতো ও খাক, আর আমাদের মতো আমরা একটু ধনিয়া পাতার স্বাদটা গ্রহণ করি। তো অনেক ধনিয়া পাতা দিয়ে আমাদের খিচুড়িটা এরপর নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটু শাক ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো রান্নার ভিডিওটা আজকে এখানেই শেষ করেছি। রান্নাঘর থেকে আমি চলে এলাম। এদিকে দেখেন আমার মাছগুলোর অবস্থা, মাছগুলোকে খাবার দেওয়া হয় না। তারপর হচ্ছে এই রুমটাও একটু অগোছানো এলোমেলো হয়ে আছে। মানে যেদিকেই যাই সংসার জীবনটা এমন, যেখানেই চোখ পড়বে সেখানেই কাজের কোনো শেষ নেই। মাঝে মাঝে আমার এমনও হয়েছে যে আমার হাতে একটা কাজ অলরেডি আমি করছি, সেটা হয়তো বা অর্ধেকটা হয়েছে, এর মধ্যে আমি অন্য রুমে এসে অন্য আরেকটা কাজ শুরু করে দিয়েছি, ওদিকে কাজ আর একটা অর্ধেক পড়ে আছে। তো এই অবস্থাটা আমার হয়, কারণ আমি যখন যেখানে যাচ্ছি সেখানে কিন্তু চোখের সামনে কাজ পড়ে থাকে। তো এই যে মাছের খাবার দিতে এসে দেখলাম আবার এই একুরিয়ামটার ভিতরে অনেক ধুলা পড়ে আছে, আর এত ধুলা যে কোথা থেকে আসে আল্লাহ পাক ভালো জানে। যাই হোক, এটা যেহেতু চোখের সামনে পড়েছে আর এটা বসার রুমে, তাই এই জিনিসগুলো একটু পরিষ্কার রাখাটা সব থেকে বেশি জরুরি। তাই ভাবলাম যে না, এটা আগে পরিষ্কার করে ফেলি।
তো এই যে দেখেন মাছগুলোকে খাবার দিয়েছি, তারপরও এই মাছগুলো যখনই আমি এখানে আসব মনে হয় যেন পারলে আমার কাছে ছুটে চলে আসে। সবসময় মাছগুলো এমনই করবে। তো একুরিয়ামের নিচের যে পাত্রটা সেখানেও দেখেন অনেক বেশি ধুলাবালু পড়েছে। এমন অবস্থা হয়েছে যে একদিনের মধ্যে আমার বাসায় শুধু মাকড়সার জাল বোনে। এই রহস্যটা আমি আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারি না যে আমি কিছুক্ষণ আগে আমি পরিষ্কার করে রেখে গেছি, এসে দেখছি আবারও সেই একই অবস্থা। হঠাৎ করে এত মাকড়সা কোথা থেকে আসছে? হঠাৎ যদি আমার বাসায় কেউ চলে আসে আর আমি ধরেন আজকে এখন পর্যন্ত ঝাড়া মোছাটা করিনি, তো যে কেউ ভাববে আমি হয়তো বা কয়েক বছরের মধ্যে বাসার ঝাড়া পোছা করিনি, তাই মাকড়সা জাল বুনেছে। তো এত বেশি কিভাবে বুনতে থাকে আমি সত্যি বুঝতে পারতেছি না। গতকাল যখন ঘর ঝাড়ছিলাম তখন আমি তিন চারটা মাকড়সাকে ফেলে দিয়েছি যেন আর জাল না করতে পারে। তারপরে কোথা থেকে আবারও চলে আসছে। তো এই যে এটার নিচেও কিন্তু একই অবস্থা করে আছে। এখানে যদিও জাল বুনিনি, দু একটা সুতার মতো টেনেছে আর অনেকটাই হচ্ছে ধুলা পড়ে গেছে। কারণ এইসব জায়গায় কিন্তু সে সচরাচর প্রতিদিন আমি পরিষ্কার করি এটা বললে ভুল হবে, কারণ আমাদের বাসার এত এত জিনিস, এগুলো যদি প্রতিদিন পরিষ্কার করতে যাই তাহলে আর নিজেকে বেঁচে থাকতে হবে না। এখন তো মাঝে মাঝে খুব আফসোস হয় যে বাসায় এত জিনিস কেন করছি, আর যত বেশি জিনিস করছি তত বেশি কাজ বেড়ে যাচ্ছে। এখন সত্যি আর সামলে উঠতে পারতেছি না। বাসায় একজন হেল্পিং হ্যান্ড ছিল, সেও আজকে কয়েকদিন পর্যন্ত নেই, দেশের বাড়িতে চলে গেছে। আর আমরা যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কিছু কাজ করিয়ে থাকি তাদের কিন্তু হঠাৎ করে হেল্পিং হ্যান্ড যদি বাসা থেকে চলে যায় বা ছুটিতে যায় তখন দেখবেন অনেক বেশি কষ্ট হয়ে যায়। কারণ আমাদের নিজেদেরই এমনিতে অনেক কাজ, আর সেই কারণেই কিন্তু আমরা হেল্পিং হ্যান্ডের সাহায্যটা নেই, যে দু একটা কাজ তারা করে দিলে আমাদের একটু হলেও হেল্প হয়। আর যখন সে থাকে না তখন তো আমাদের কাজ রয়েছে, তার মধ্যে তো হেল্পিং হ্যান্ডের যে কাজ সেগুলো আমাদেরকে করতে হবে। তো এখন এই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কোটা বাছা সব কিছু আমার নিজেকেই করতে হচ্ছে। তার মধ্যে তো নিজেও অসুস্থ, মানে সব মিলিয়ে এখন এমন অবস্থা হয়েছে একা একা হাঁপিয়ে উঠেছি। আর এমনিতেও এখন তো বেলা ছোট, যেহেতু শীতের দিন চলেই আসছে, যদিও এখনো শীতের আমেজ আমরা পাচ্ছি না, তারপরেও কিন্তু বেলাটা ছোট হয়ে গেছে শীতের দিনের মতো। তো সে কারণে কিন্তু আমরা সময়ও পাই না, সব কাজ গুছিয়ে গোসল করতে গেলে দেখা যাচ্ছে তিনটা বেজে যাচ্ছে। তো এই জন্য আমাদের একটু হিসাব করেও কাজটা করতে হয়। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার এই সাইডটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন একুরিয়ামটা দেখতে অনেক সুন্দর লাগছে, কারণ ধুলাবালু পড়ে থাকলে দেখতেও অনেক বাজে লাগে। যদিও আমার পুরো ড্রয়িং রুমটা গোছাতে হবে, কারণ অনেক বেশি ধুলাময়লা হয়েছে। তাছাড়া সোফার কাভারগুলো পরিষ্কার করতে হবে, এছাড়া সোফাগুলো সব সরিয়ে নিয়ে তারপর পুরো ফ্লোরটাও ক্লিন করতে হবে। মাঝে মাঝে এটা না করলে ফ্লোরের নিচে কিন্তু দাগ পড়ে যায় বা ময়লাটা বসে যায়। তো আমি প্রায় চেষ্টা করি আমার বাসার ফার্নিচারগুলো কিন্তু এলোমেলো করে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এখন যেহেতু একটু অসুস্থ আছি শারীরিকভাবে, তো হয়তোবা দু একদিনের মধ্যে কাজগুলো শুরু করে দিব। পুরো বাসাটাকেই কিন্তু পরিষ্কার করতে হবে, আবার নতুন করে সাজাবো ইচ্ছে আছে। তো যাই হোক, ড্রয়িং রুমে যতটুকু সম্ভব আমি একুরিয়ামগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে এলাম আবার ডাইনিং রুমে, কিছু কাজ পড়ে আছে। এই ব্রেডগুলো হচ্ছে গতকাল এনেছিল, তো ব্রেডগুলো যেহেতু খাওয়া হয়নি ভাবলাম নষ্ট হয়ে যাবে, তাই এগুলো দিয়ে আমি হচ্ছে ব্রেড ক্রাম তৈরি করে নিব। আজকে ভাবলাম যে এখন প্রচুর রোদ আছে, এই যে আমার বেলকনিতে কিন্তু এত রোদ, এখানে এসে দাঁড়ানোর ওয়ে নেই, তবে সেই সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ বাতাসও রয়েছে। দেখেন গাছগুলো কিভাবে দুলছে, নিশ্চয়ই গাছের দোলা দেখে বুঝতে পারছেন বাতাসের পরিমাণটা কি। যেমন মিষ্টি রোদ ঠিক তেমন করে বাতাসটাও বইছে। তো এখানে আমি হচ্ছে পাউরুটিগুলো শুকোতে দিলাম, যে যতটুকু শুকিয়ে যায় পরবর্তীতে এটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। তো আমার বেলকনিতে আসলেই কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এটা পরিবেশটাই ভালো হওয়ার মতো। আর ছাদ বাগানটা নতুন করে এত সুন্দর করে সাজিয়েছি, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছাদ বাগানের জন্য কিন্তু নতুন নতুন অনেক ধরনের গাছও এনেছি। এখানে অল্প কিছু শুকনা বাজার রয়েছে, এগুলো হচ্ছে বিরিয়ানি মশলা। যেহেতু আমাদের বাসায় অনেক বেশি বিরিয়ানি খাওয়া হয়, তো সেখানে বিরিয়ানি মশলাগুলো একেবারে অনেকগুলো নিয়ে আসছে। আর সেই সাথে অনেকগুলো স্বাদি ম্যাজিক মশলা। আর এই মশলাটা তো এমনিতেই লাগে আমাদের বাসায়, যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম খাবার বলেন বা যে কোনো খাবারে কিন্তু ম্যাজিক মশলাটা দিলে ভালো লাগে। আর এই হচ্ছে আমার সেই পছন্দের লাল চিড়া, যেটা আমার কাছে এমনিতে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি চিড়া কখনো ভিজিয়ে পানি দিয়ে ধুয়ে এভাবে খেতে পছন্দ করি না। লাল চিড়াটা হচ্ছে আমার কাছে এভাবে এমনিতেই চিবিয়ে খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে চিড়াগুলো এই জারগুলোতে ঢেলে নিব। এই জারগুলো তো এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি, অবশেষে আমার চিড়া রাখার কাজে লাগিয়ে দিয়েছি। যেহেতু জারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই চাইলাম না এটাকে স্পাইসি জার হিসেবে ব্যবহার করতে। স্পাইসি জার হিসেবে আমি নতুন করে আর এক সেট জার নিয়ে নিব। আর এই চিড়াগুলো হচ্ছে যে আগের বার এনেছিল সেগুলো চিড়াগুলোকে এখন একটু রোদে দিয়ে দিব। রোদে দেওয়ার পরে এই চিড়াগুলো এতটা মুচমুচে হয়, মানে কি বলবো, বিশ্বাস করবেন না, আমি যখন রোদে দিয়ে এগুলো খাই এত ভালো লাগে আমার কাছে। তো আমি কিন্তু মাঝে মাঝে রোদে দিয়ে রাখি আর সেখান থেকেই আমি একটু একটু করে খেয়ে ফেলি। তো এই চিড়া খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তো আজকেও প্রায় দুই কেজির মতো চিড়া এনেছে এখানে, তো সেগুলো হচ্ছে আমি এই জারে ভরে রাখছি আর এখান থেকে একটু একটু করে বের করে নিয়ে খাবো। যে কোনো জিনিস একটু রোদে শুকিয়ে নিলে কিন্তু ভালো থাকে, যে সেটা হোক খাবার জিনিস কিংবা শুকনো জাতীয় জিনিস। শুকনো জিনিস রোদে দিয়ে রাখতে পারলেই বেশি ভালো। তো আমার বেলকনিতে যেহেতু অনেক বেশি রোদ আসে, তো আমার আসলে রোদ দেওয়ার জন্য অন্য কোথাও যেতে হয় না, বেলকনিতে দিয়ে রাখলেই হয়ে যায়। তো এই যে চারটা জারের মধ্যে আমি চিড়াগুলো ঢেলে রেখেছি, আর কিছুটা কিন্তু বাকি আছে। তো যতটুকু অবশিষ্ট রয়ে গেছে পলিথিনে, তো সেগুলো আমি তাড়াতাড়ি খেয়ে ফেলবো। তো আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাওয়াতে বাসার যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আজকে আমি বাসার সব কাজগুলো শেষ করে ফেলেছি। ছোট দিনের কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে হিসাব করেই করতে হবে, কারণ আমাদের হিসাব রাখতে হবে আমার কোন সময়টার মধ্যে আমি কাজটা শেষ করব।
তো একটু সময় বেঁধে নিয়ে যদি কাজ করেন তাহলেও দেখবেন কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। তবে চেষ্টা করবেন যে আপনি যেই কাজটার জন্য যতটুকু সময় নির্ধারণ করেছেন তার আগেই কাজগুলো শেষ করে ফেলার। তাহলে দেখবেন আপনার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। যেমনটা আজকে আমার লাগছে, কারণ আমি একসঙ্গে সকালের নাস্তা রান্না দুটো করে ফেলেছি। আমার কাছে কিন্তু এখন ঝামেলামুক্ত লাগছে। আর সেই সাথে এই যে আমার যত টুকিটাকি কাজ আছে যতটুকু সম্ভব আমি একটু গুছিয়ে নিতে পারছি। তো এভাবে একটু হিসেব করে আর সময় বের করে কাজ করলে কাজগুলো খুব দ্রুত করা যায় আর গুছিয়েও নেওয়া যায়। সংসার পরিপাটি গুছিয়ে রাখতে গেলে সর্বপ্রথম হচ্ছে মন মাইন্ডটা একটু ফ্রেশ রাখতে হবে। আর মন মাইন্ড ফ্রেশ রাখতে হলে কাজগুলো গুছিয়েই করতে হবে। সে কারণে সময়টা আপনাকে ঠিক রেখে কাজ করতে হবে। সকাল থেকে উঠে যদি আপনি একদম যথাসময় হিসেব করে কাজটা করেন তাহলে দেখবেন আপনি যথাসময়ের মধ্যে আপনার সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। তো আমার এই ক্যাবিনেটটা কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে। তো আমি এগুলো একদিন হাত দিব, ওই যে বললাম আমার অনেক কাজ আছে যেগুলো আমার করতে গেলে কয়েকটা দিন সময় লেগে যাবে। তো ক্যাবিনেটটাকে নতুন করে আবার একটু সাজাতে হবে, সমস্ত কিছু পরিষ্কার করে। ওই যে প্রথমে একটা কথা বলেছি, বাসায় জিনিস যত বেশি তত বেশি কাজ। যখন কাজের খুব বেশি চাপ থাকে তখন তো ইচ্ছে করে বাসা থেকে সমস্ত ফার্নিচারগুলো বের করে ফেলি। তো যাই হোক, এই ডিমগুলো গতকাল এনেছিল, সেগুলো আমি রাতের বেলা ক্লিন করে রেখেছি আর এখন হচ্ছে সেগুলোকে বক্সে তুলে রাখছি। তো ভিডিওর এই পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। ধাঁধার উত্তরটি বলার আগে একটা কথা বলে নিচ্ছি। আমার গত পর্বের ভিডিওতে কয়েকজন আপু অনেক সুন্দর কিছু কমেন্ট করেছেন। আমি কমেন্টের উত্তরগুলো আজকে দিতে পারছি না, ইনশাল্লাহ আগামী পর্বে দিয়ে দিব। আর একজন আপু আমার বাগানটা দেখতে চেয়েছেন, ইনশাল্লাহ আগামী পর্বে আপনাকে আমার বাগানটা পুরো দেখিয়ে দিব, আমি কিভাবে বাসা থেকে নামি সেটাও দেখিয়ে দিব। গত পর্বে ধাঁধা ছিল ঘুমানো ছাড়া আর কোন সময় আমরা চোখ বন্ধ করি। ধাঁধার সঠিক উত্তর ছিল হাঁচির সময়। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন মা সন্তান জন্ম দেয় না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।